দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন।
এই দেশে আছে কি? না আছে একটা ক্রিকেট টিম, না আছে একটা ফুটবল টিম, না আছে এডুকেশন সিস্টেম, না আছে স্পোর্টস, আছে শুধু একটাই বিশ্বজয়ী কোরআন হাফেজ, তাও তার গুরুত্ব দিতে জানে না। যেখানে হালাল কাজ করতে যায় সেখানে হারাম টাকা চাই। একজন দক্ষ গ্রাজুয়েশন স্টুডেন্ট পর্যন্ত সিভি নিয়ে ঘুরতে হয় প্রত্যেকটা অফিসের পিছনে, কিন্তু ইন্টারভিউ টাইম তাকে বিদেশে যাওয়া লাগে। চোর বাটপার ছাড়া এই দেশে আছে কি?
হেই হ্যালো ভাই ব্রাদাররা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই ব্রাদাররা, আজকের ভিডিওতে কি দেখতে পারবে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো তাই আর আজাইরা বক বক করে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
কে কোন ভিপিএন ইউজ করেন, যার সাথে যার ভিপিএন মিলে যাবে সেই তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
তো গাইস, কাবির ফয়সাল বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে একটা টিকটক ভিডিও বানিয়েছে। তো চলো আমরা আগে সেই টিকটক ভিডিওটি দেখি।
যদি ব্যালটে গণতন্ত্র থাকে তবে বুলেট কেন চালাও? যদি দেশকে ভালোবেসে থাকো তাহলে হরতাল অবরোধের নামে দেশের সম্পদ কেন জ্বালাও? আমি কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে বলতে চাই না, শুধুমাত্র সাধারণ মানুষকে সচেতন করতে চাই। যদি তুমি হেরে যাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমি বাংলাদেশ।
অবশ্যই।
তো কাবির ফয়সালের এই কথাগুলোতে কিরকম যুক্তি আছে সেটা কমেন্ট করে বলবেন।
এখন থেকে পরীক্ষায় ভাব সম্প্রসারণ যেন এইটাই আসে, শিক্ষায় জাতির মৃত্যুদণ্ড।
কথা সত্য।
তো ভাই ব্রাদাররা, যারা যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন।
রাইট, ঠিক।
ইন্টারনেট বন্ধ করে গণহত্যা চালাইছো মানুষের চোখ ফাঁকি দেওয়ার জন্য, আর যার সৃষ্টিকে মারলা ওই স্রষ্টার চোখ কিভাবে ফাঁকি দিবা?
তো ভাই ব্রাদাররা, আপনারা জানেন বর্তমানে নেটের অবস্থা অনেক খারাপ, নেটে অনেক ডিস্টার্ব করে। তো এই নিয়ে টিকটকার রাব্বি কিছু কথা বলছে, তো সেই ভিডিওগুলো দেখি চলো।
অবশেষে এতদিন পরে আজকে বিকাল তিনটার পরে ফোর জি ইন্টারনেট দিয়ে দেওয়া হবে, মানে যাকে বলা হয় ডাটা ইন্টারনেট দিয়ে দেওয়া হবে, কারণ ওয়াইফাইটা তো আর সবার ঘরে নাই। আর হ্যাঁ, এটা একদম অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট, যেটা আপনারা সময় টিভি সংবাদে পেয়ে যাবেন। আজকে বিকাল তিনটার পরে ডাটা ইন্টারনেট পুরোপুরি ছাইরা দেওয়া হবে।
উফ, বাংলাদেশে থাইকা নেট চালাইতাছি নাকি লাইফের ধৈর্য পরীক্ষা দিতাছি, কিছুই তো বুঝতাছি না।
তো গাইস, টিকটকার রাব্বির এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবেন।
তোমরা ব্র্যান্ড বলো কিংবা হিরো বলো, সেটা আমি আমার বাবাকেই মানি, কারণ আমি আমার বাবার খাই, আরেকজনের ঢোল বাজানোর জন্য না।
তো গাইস, এবার আমরা দেখি বাংলাদেশের একজন famous funny content creator Omar ভাই বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে কি বলছে।
বর্তমানে আমাদের অধিকারের মূল্য কত জানেন?
মাত্র পাঁচ জিবি ইন্টারনেট।
কত।
সবশেষে যে কপালে থাকে তাকে আপন করে নিতে হয়, আর যে মনে থাকে তাকে দাফন করে দিতে হয়। আপনি যতই ধীরে হাঁটুন না কেন, যারা বসে থাকবে আপনি তাদের থেকে সবসময় এগিয়েই থাকবেন।
তো ওমর ভাইয়ের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে সবসময় ওমর ভাইয়ের সব রকম আপডেট পেয়ে যাবেন।
নিজের ব্যক্তিত্ব নষ্ট করে সবার সাথে মেশা। না ভাইয়া, এতটা মিশুক আবার আমি না।
তো গাইজ এবারে কথা বলি আরোহী মিমকে নিয়ে। তো আরোহী মিম এবারে প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে নেমে যাওয়ার জন্য এবং ছাত্রদের পক্ষ থেকে আন্দোলন নেমেছে, তো এই নিয়ে সে কিছু কথা বলছে, তো সে কথাগুলো শোনো।
দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন। আমরা কোনো স্বাধীন নাগরিক না। আমরা এখনো, আমার মনে হয় যে উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। যদি আমরা স্বাধীন হতাম আসলেই, তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম। আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয়, আমাদের নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয়, এভাবে গণহত্যা হতে হয়, আমাদের সবাইকে মরতে হয়, রাস্তাঘাটে আমাদের ভাই বোনদের মরতে হয়। দেশ তাহলে কোথায় স্বাধীন? স্বাধীন শব্দটাই উচ্চারণ করা যাবে না। আমরা এখনো স্বাধীন না। স্বাধীনতা এখন হবে যদি এই সরকার পদত্যাগ হয় তাহলে। এই বিচার আসলে, এই সঠিক বিচার চাইবো আল্লাহর কাছে, আর কারোর কাছে না। বিচার আসলে কেউ এই সরকার কখনোই করতে পারবে না, আর হবেও না সঠিক বিচার। তাই আমি চাই যে সরকার পদত্যাগ করুক। বললাম তো আমি আমার দেশে স্বাধীনই না, নিরাপদ থেকে। এই যে যেভাবে আমাদেরকে মারা হচ্ছে, এখনো দেখতেছি যে পুলিশ যেভাবে আমাদের সাথে অন্যায় করতেছে, আমরা মিছিল করলে, আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তাহস্তি করা হচ্ছে, সবাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসা থেকে, যেখান থেকে সেখান থেকে। তাহলে আমরা কোথায় নিরাপদ?
তো গাইজ আরোহী মিম যে কথাগুলো বলছে আসলে এই কথাগুলো কিন্তু ঠিক বলছে, একটু বিবেক দিয়ে ভাবেন তাহলেই বুঝতে পারবেন। তো গাইজ আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
তো গাইস ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।